বনি বাবা কি খাচ্ছ? কি খাচ্ছ বলো?
ফিঙ্গার।
কে এনেছে? কেমন টেস্টি, কেমন খেতে? দেখি কতটা এনেছে ফিঙ্গার, দেখি কতটা এনেছে, কতটা দেখি। দেখো দেখো দেখো, খোলো প্যাকেটটা খোলো। বাহ দারুণ। ওটার মধ্যে কি, এই প্যাকেটটা কি আছে? এই প্যাকেটে কি আছে? ব্ল্যাক কালার একটা প্যাকেটে আন্ডা।
আন্ডা। ডান্ডা।
কি দাও বন্ধুদের খেতে দাও একটু, বলো বন্ধুরা আসো খেতে, বলো।
বন্ধুরা আসো খেতে।
আর পাপা ফিঙ্গার এনেছে,
গরম গরম ফিঙ্গার।
বড় বড় ফিঙ্গার, গরম গরম মোমো, ভেজ মোমো।
কই কই মোমো আনছে?
মোমো এনেছে ভিতরে, দেখো মোমো আছে ভিতরে, দেখো।
কই নেই তো,
নেই? কে বলেছে নেই? আছে, দেখো ভিতরে ভালো করে দেখো আছে।
কই নেই তো,
নেই? পাপা আনেনি মোমোস?
না নেই না তো। বাবা এটা ঝাল কিনে, এই দেখো বাবা ঝাল কিনে দা, এই বাবা।
এখন খোলো না।